কলকাতা, তোমাকে আমি বড্ড বেশি ভালোবাসি, সত্যি বলছি। মাঝে মাঝে তুমি খুবই আমাকে রাগিয়ে দাও, দূর করে দাও। এই ধোঁয়া ধুলোতে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বলে না তোমায় ছেড়ে আমি পালাবো, পালাইও, তবুও তোমাকে আমি ভালোবাসি। Kolkata Kolkata don't worry Kolkata. তারপরের লাইনটা,
To me, Calcutta is the supreme court of Indian classical music.
Kata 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 a Calcutta.
Kolkata, আমি যখন তোমার কাছে থাকি তখন তোমার অনেক দোষ দেখি, তোমার খুঁত ধরি, কিন্তু যখন তোমার কাছ থেকে দূরে থাকি তখন বুঝতে পারি যে তোমাকে আমি কতটা ভালোবাসি।
Calcutta has been described in a cliche, cosmopolitan. The United States has been called the melting pot of nations. Calcutta is indeed the melting pot of India. It has a unique character of its own, and once you've lived here, you will never be able to forget it or be at home anywhere else.
Calcutta हमारी जान है, कलकत्ता हमारी शान है। तेरी एक छोटी सी खुशी के लिए मेरा सब कुछ तुझ पे कुर्बान है।
Hello, I am Shireen Tata. Calcutta has warmth and friendliness which overrides its potholes and pollution. Calcutta is for us and we are for Calcutta.
Kolkata Kolkata Don't Worry Kolkata.
আজকের সংবাদের শিরোনামে একটি সুখবর, প্রাণের শহর কলকাতা, তোমার সঙ্গে আছি আমরা সবাই।
Kolkata Kolkata Don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা।
Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা। শহরে রানী গো, আমরা তোমায় জানি গো, তুমি যে নয়া রূপ কথা। Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা। ও ये কি জাদু, ও ये কি জাদু। লোক বাড়ছে প্রতিদিন, যতই করুক প্ল্যানিং, কি খাবে পড়বে কি থাকবে গো কোথায়। মারুতি সিএলো রাস্তা ঢেকে দিল, ফুটপাতের ভিড় ঠেলে পা বাড়ানো দায়। স্কুলে কি পড়তে চাও, মোটা ডোনেশন দাও, কলেজে নো ভ্যাকেন্সি কি করবে খোকন। চাকরি তো উড়ো খই, প্রেম করার জায়গা কই, প্রেমিক প্রেমিকা দেখে তাই টেলিভিশন। ও হো হো ও হো ও Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা। শহরে রানী গো, আমরা তোমায় জানি গো, তুমি যে নয়া রূপ কথা। Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা।
যেমন গর্ভধারিণী মা আমাকে জন্ম দিয়েছিলেন, তেমন কলকাতা আমার মা, আমি তার কোলেই জন্মেছি, এত বছর সেখানেই আছি, সেখানেই বড় হয়েছি।
কলকাতা, আমি জানি তোমার অনেক দারিদ্র, আমি জানি তোমার অনেক কষ্ট, তোমার সৌন্দর্য নষ্ট করছে এই প্রকৃতি, এই মানুষের সভ্যতা বারবার নানাভাবে। কিন্তু don't worry, আমি আছি তোমার সঙ্গে, আমরা আছি তোমার সঙ্গে। Don't worry Calcutta.
Calcutta is made up of people. You and I make Calcutta. Kolkata আমার জীবন।
কলকাতাকে আমি ভীষণ ভালোবাসি। যেমন বলতে পারি বাবা মাকে যেমন ভালোবাসি, ঠিক তেমন করেই ভালোবাসি কলকাতাকে। আমরা আছি তোমার সঙ্গে।
मुझे अब कलकत्ता छोड़ने की इच्छा ही नहीं होती, इतना मुझे अच्छा लगता है यहाँ पर। मैं यही कहूँगा कि कलकत्ता जैसा शहर सारी दुनिया में कहीं नहीं है, मुझे बहुत पसंद है।
নমস্কার, আমার নাম পঙ্কজ রায়। কলকাতা হচ্ছে সিটি অফ জয়। কলকাতা শহর আমার কাছে সবচেয়ে বড় এবং আনন্দের শহর।
ऐ कलकत्ता, मुझे नाज है कि जहाँ हिंदू प्यार और मोहब्बत से पूजा करते हैं और मुसलमान नमाज पढ़ते हैं। कलकत्ता तेरे दामन में बहुत से अमीर, गरीब, मिस्कीन और मोहताज सभी पनाह लेते हैं। ऐ कलकत्ता, ये मुझे सबसे ज्यादा नाज है कि यहाँ फिरका वाराना हम आहंगी मुल्क के दूसरे रियासतों से सबसे ज्यादा है। और ये कलकत्ता, हम तुझ पे नाज करते हैं। Don't worry Calcutta, don't worry Calcutta, don't worry Calcutta.
কলকাতাকে আমি বড্ড ভালোবাসি। এই কলকাতায় কি না আছে, থিয়েটার, সিনেমা, রেডিও সব আছে। সেই থিয়েটার সিনেমা আবার নতুন করে জেগে উঠুক, এইটাই আমি চাইবো। কলকাতা আমার কাছে ভীষণ সুন্দর।
ক্যালকাটা একটা বিশিষ্ট স্থান আছে ক্যালকাটার। The whole atmosphere is vibrant, the whole city is interesting, people are interesting, something always goes on happening in Calcutta and the life is always exciting. So I love Calcutta and I will not trade it for any other city in the world.
চলচ্চিত্রের কলকাতা, বিচিত্র শহর কলকাতা, আমার অন্য কলকাতা, ধন্য শহর কলকাতা, মহানায়কের কলকাতা, মহান মানুষের কলকাতা। আমি ভালোবাসি কলকাতা, আমি তোমারই কলকাতা।
কলকাতা আমার মা, আর কিছু জানি না। কলকাতা হেরে যাবে তা কি করে হয়? যতই বিদেশে যাই এখানেই ফিরতে চাই, যে টানে আমায় টানো সে কি জাদু নয়। মিলনের এই তীর্থে হাতি রেখে হাতে, এসো আজ প্রাণে প্রাণে মেশাবো এ প্রাণ। হাজার ঝামেলা থাক ভাই বলে দেব ডাক, একসাথে গেয়ে যাব আগামীর গান। ও ও ও ও Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা। শহরে রানী গো, আমরা তোমায় জানি গো, তুমি যে নয়া রূপ কথা। Kolkata Kolkata please don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা। Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা।